হাই গাইস, কেমন আছেন সবাই? সুস্থ আছেন, ভালো আছেন? এখন প্রচণ্ড গরম পড়েছে। আজ আমি একটা ছোট্ট ব্লগ বানাচ্ছি, কেমন হয়েছে জানাবেন। আজ আমরা গিয়েছিলাম মালদা সোনাস্ক্যান পেটের ছবি তুলতে। মালদা সোনাস্ক্যানে অনেক ভালো পেটের ছবি তোলে, তাই জন্য ওখানেই ছবি তুলতে যাচ্ছি। আপনারা কে কে আসেন এখানে ছবি তুলতে? এখানকার ডাক্তার ভালো। এখানে আমরা ছবি তুলতে আসি, যখনই ছবি তুলি এখানেই আসি ছবি তুলতে। দেখো না, ও আগে চলে যাচ্ছে। আমি কি ছেলেদের মতন হাঁটতে পারি? একটু আস্তে আস্তে হাঁটবে সে না। এটাই হলো সোনাস্ক্যান। আমরা এখন ভিতরে ঢুকে যাচ্ছি। এখন আমাদের পেটের ছবি তোলা হয়ে গেছে, এখন রিপোর্ট দেবে, তার জন্য আমরা রিপোর্টের জন্য বসে আছি। ও দেখো মোবাইলে ব্যস্ত। এখনকার দিনে সবাই মোবাইলে ব্যস্ত বেশি। এখন রিপোর্টটা দিবে, এখানে রিপোর্ট দেওয়া হয়। জানি না কি আসবে রিপোর্টে, বুঝতে পারছি না। তোমরা একটু আশীর্বাদ করিও রিপোর্টে যেন ভালো আসে। শরীরটা এত খারাপ, একটার পর একটা হতেই আছে। একটা অপারেশন হলো, 4 মাস হলো, আবার আর একটা শুরু হয়ে গেছে। ভগবান কেন এত কষ্ট দিচ্ছে জানি না। মানুষের এত শরীর কেন খারাপ করছে। আমাদের রিপোর্ট নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়ি। এটা হলো ফারাক্কা ব্রিজ। এখানে একটা নতুন ব্রিজ তৈরি হচ্ছে। আপনারা যদি এখানে ঘুরতে আসেন খুব ভালো লাগবে ফারাক্কা ব্রিজে ঘুরতে। এখন জল বাড়ছে অনেক। তোমরা কি এখানে এসেছো? আসলে একটু কমেন্টে জানাবে কেমন লাগে তোমাদের এই জায়গাতে।